সাংবাদিক বন্ধুদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের জুলাই বিপ্লবের পরে আমরা এক একটি কথা বারবার বলছি, এই জুলাই বিপ্লবের অন্যতম একটি আকাঙ্ক্ষা হচ্ছে বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচনগুলো হয়ে যাওয়া। শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরাই প্রতিটি ক্যাম্পাসে তারা নেতৃত্ব দিবে। তো সে আলোকে আমরা ইতিমধ্যে বাংলাদেশের পাঁচটি ক্যাম্পাসে শিক্ষার্থীদের প্রতিনিধি নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হতে দেখেছি। ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু, জাকসু, চাকসু, রাকসু এবং সর্বশেষ জকসু নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। এবং এই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তরে আমরা চমৎকার কিছু বার্তা দিতে পেরেছি। গণতান্ত্রিক চর্চাটা কেমন হওয়া উচিত, আমাদের প্রার্থীদের মধ্যে পলিসি ডিবেট হয়েছে, ডায়ালগ হয়েছে, কেমন ক্যাম্পাস তারা বিনির্মাণ করতে চায়, বাংলাদেশ নিয়ে তাদের স্বপ্ন কি, তাদের ভাবনা কি, সেগুলো তারা পরিষ্কার করেছে। এবং সারা দেশব্যাপী একটা ঐক্যবদ্ধ বাংলাদেশের প্রতিচ্ছবি আমরা এই নির্বাচনের মাধ্যমে দেখতে পেয়েছি। তো এই নির্বাচন যে ঢেউ, সে ঢেউ আমরা প্রত্যাশা করেছিলাম বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে সে নির্বাচনের যে তারিখ, সে তারিখটা ঘোষণা হবে এবং সে আলোকে ক্যাম্পাস কিছু ক্যাম্পাসের তারিখ ঘোষণা হয়েছে। আপনারা জানেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের যে তারিখ দেওয়া হয়েছিল বিশে জানুয়ারি এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের নির্বাচন তারিখ দেওয়া হয়েছিল, সেই তারিখ ইতিমধ্যে নির্বাচন যেন সঠিক সময় না হয় সেটার জন্য বিভিন্ন ধরনের আমরা অপপ্রয়াস দেখতে পেয়েছি। গতকালকে নির্বাচন কমিশন থেকে একটি প্রজ্ঞাপন হয়েছে, সেই প্রজ্ঞাপনের উপর ভিত্তি করে নির্বাচন বন্ধ করার জন্য আমরা অপপ্রয়াস দেখতে পেয়েছি। এবং এই অপপ্রয়াস দেখার সাথে সাথে আমরা গভর্নমেন্টের যারা অংশীজন আছে তাদের সাথে আমরা যোগাযোগ করেছি। শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিসি থেকে শুরু করে প্রশাসনের সাথে আমরা কথা বলেছি এবং আজকে সর্বশেষ নির্বাচন কমিশন এসেছি। আজকে নির্বাচন কমিশনার এবং সচিবের সাথে আমাদের ফলপ্রসূ আলাপ হয়েছে। আমরা আমাদের কনসার্নগুলো জানিয়েছি। আমরা বলেছি নির্বাচন হবে আগামী মাসের বারোই ফেব্রুয়ারি আর শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নির্বাচন হবে বিশে জানুয়ারি। তিন সপ্তাহ বাকি আছে। এই তিন সপ্তাহ আগে এই ধরনের নিরাপত্তার অজুহাত দেখিয়ে নির্বাচন বন্ধ করে দেওয়া এটা কোনো ধরনের যৌক্তিক সিদ্ধান্ত হতে পারে না, এটা সম্পূর্ণ একটা অগণতান্ত্রিক সিদ্ধান্ত। শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরা প্রতিটি ক্যাম্পাসে নেতৃত্ব দিবে, শিক্ষার্থীরা যাকে চায় সে তাদের নেতা প্রতিনিধি হিসেবে সে নির্বাচিত হবে। সুতরাং এই ধরনের অগণতান্ত্রিক সিদ্ধান্ত ছাত্র সমাজ মেনে নিবে না। এবং এই নির্বাচনে প্রায় চার কোটি তরুণ, সুতরাং আপনারা এমন কোনো কাজ করবেন না, নির্বাচন কমিশন এমন কোনো কাজ করবেন না যার মাধ্যমে তরুণদের আপনাদের প্রতি আস্থাহীনতা তৈরি হয়। তো নির্বাচন কমিশনার আমাদেরকে আশ্বস্ত করেছেন, তিনি বলেছেন তারা যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে, সঠিক সময়ে যেন নির্বাচন হয় সেটার জন্য তারা ইতিমধ্যে ভিসি মহোদয়কে বলেছেন এবং যারা ওইখানে প্রার্থী আছে তাদেরকে বলেছেন তারা অ্যাপ্লিকেশন করলে এর প্রেক্ষিতে সামগ্রিক নিরাপত্তা নিশ্চিত করে সঠিক সময়ে যথাযথ সময়ে যেন নির্বাচন হয় এবং নির্বাচনের মাধ্যমে শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধি যেন মনোনীত হয় সেটার জন্য তারা কাজ করবে। তো আমরা তাদেরকে ধন্যবাদ জানিয়েছি। একই সাথে।